নেতাদের কথায় কোনো কাম করতাম না। যার যার এলাকায় যাবো, সাধারণ মানুষদের সাথে এমনি ভাই বোনদের সাথে বসবো, বৈশা আলাপ করব, করে ওনাদের সাথে পরামর্শ করে আমি এলাকার কাজ করব। আর দরকার হলে রাত্রে ওই এলাকায় রাত্রি যাপন করব, কোন নেতার বাড়িতে থেকে রাত্রি যাপন করব না। এমন লোকের বাড়িতে থাকবো যার বাড়িতে গরিব বোনগুলি আসতে পারবে, গরিব ভাইয়েরা আসতে পারবে, এসে তাদের সমস্যাগুলি আমাকে বলতে পারবে, আমি শুনতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করেন। আমার একটা করে আমার বুকটা যদি খুলে দেয়, আমার মাই করতো, আমি মারে করতো, মারে দোয়া করিস, পর পুত্রে যদি বুকটা খুলে দেয় তারটা দিনটা তোর লেগে কেমনি দোয়া করে তুই তুই বুঝতে পারতি, এটা আমি দেখাই পারতাম না। ও হলো আমিও কই আমার মুরাদনগর ভাই বোনদেরকে বুকটা খুলে দেখাইতে পারলে আমার মনটা বুঝাইতে পারতাম আমার মনটা কি। কারণ আমি আমি চিন্তা করতে পারি না আমি যে মুরাদনগর আসতে পারবো, আমি চিন্তা করতে পারি না আমি যে মামলা থেকে মুক্তি পাবো, আমি চিন্তা করতে পারি না যে ইলেকশনে আমি কায়কোবাদে আবার অংশগ্রহণ করতে পারবো, এটা চিন্তাই করি নাই। যে আল্লাহ আমার প্রতি এত মেহরবানি দয়া করছে, আল্লাহর রাস্তার সামনে জীবন আমাকে চলতে হবে না? আল্লাহর রাস্তায় আল্লাহর হুকুমের বাইরে করলে আল্লাহ রাগ করতো না? আবার এখানে এত কিছু করলাম, তে আবার আমার হুকুমের বাইরে কাজ করে।
আল্লাহ যদি সর্ব।
আমি আমার নেতাদেরকে পরিষ্কার ভাষায় বলি, যারা সৎ নিষ্ঠাবান, যারা আল্লাহর হুকুম অনুযায়ী চলবে তাদেরকে নিয়ে আমি রাজনীতি করব। যারা অসৎ, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, আল্লাহর কসম তাদেরকে নিয়ে আমি রাজনীতি করব না। আপনারা আমার জন্য দোয়া করেন। আপনারা আমার ভাই, আপনারা আমার।